সংযুক্তা দি, ভোটের আগে এবার সরকারের আমাদের পাড়া আমাদের সমাধান, 26-এর ভোটের আগে নতুন সরকারি প্রকল্প ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, কি বলবেন?
Thank you Mallika. দেখো, ব্যাপারটা হচ্ছে যেটা বলছো তুমি কথাটা, চমক দেওয়ার মাস্টার হচ্ছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়া মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ তিনি সবসময় মানুষের করের টাকা, এই যে ধরো প্রকল্পগুলো, সেগুলো তো সবটা মানুষের করের টাকাতেই হয়। তো মানুষের করের টাকায় তছরূপ করে ভোট কেনা, 2000 টাকা দিয়ে 1000 টাকা দিয়ে ভোট কেনা, ঠিক সেই রকম ভাবে ভাতা দেওয়ার মতন করেই এই রাজনীতি কিন্তু মাননীয়া বহুদিন ধরেই চালিয়ে যাচ্ছেন। আবার এই যে নতুন করে এই যে একটা প্রকল্প 26-এর আগে, এটাও মাননীয়ার একটা চমক শুধু নয়, আমি বলবো একটা মিথ্যা চমক। চোরেরা জানেন তো সবসময় চমকই দেয়। যে সরকার চুরি আর কাটমানির সরকার, ধর্ষকদের সরকার, তারা কিভাবে সমাধান করবে আপনি আমায় বলুন? যে ধর্ষকদের বিরুদ্ধে এই ধর্ষণকারী সরকারের সমাধান কি সত্যি পাড়ায় পাড়ায় মানে সমস্যার সমাধান করিয়ে এই প্রকল্প নিয়ে সম্ভব? এটা কি কোনোদিনও যদি, তাহলে কি তারা মেনে নিচ্ছেন তৃণমূল সরকার, তাই তৃণমূল সরকার যে তাদের সমাধান নেই তাদের কাছে বা তাদের সংগঠন নেই, তার মানে কি তারা পাড়ায় পাড়ায় পার্টি অফিসগুলো কি শুধু খুলে রাখেন কাটমানি কালেক্ট করার জন্য বা মানিটারি অ্যামাউন্ট কালেক্ট করার জন্য? তারা কি তাহলে মানুষের পাশে থাকেন না? তাহলে তারা স্বীকার করছেন। আর যদি সমাধানই করতে হয় পাড়ায় পাড়ায় ভোটের আগে, সেটা আজ কেন? এই প্রকল্পটা আজ কেন? এটা কি আবার নতুন করে সরকারি তহবিলের যে অর্থ, যেটা তুমি আমি বা আমরা সকলেই ট্যাক্স দিয়ে যার ব্যয়ভার বহন করে থাকি, সেই মানুষের টাকাগুলোকে নয়ছয় করা নয়? আদার দেন যেখানে একটা সিনিয়র সিটিজেন থেকে শুরু করে তুমি সামান্য আমাদের রাস্তাঘাটগুলোর যেরকম অবস্থা, গাড্ডা গর্ত, মানুষের বিপদ আপদ অ্যাক্সিডেন্ট, বিপদের সময় সেখানে মানে পৌঁছানো, রাস্তাঘাটগুলো দেখেছো এই সরকারের আমলে? তাহলে তারা কি সমাধান দিচ্ছেন? যারা সামান্য রাস্তাঘাট, মানুষের বেসিক যেটা নিড, মানুষের বেসিক যেটা অধিকার, সেটাকে যারা ভুলুণ্ঠিত করে, তারা কিসের প্রকল্প দেবে? তারা চুরি এবং কাটমানির প্রকল্প ছাড়া, কাটমানি খাওয়ানো কিছু নেতাকে। যদি সরকার না থাকে, যদি 26-এ তৃণমূলের সরকার পড়ে যায়, তার আগে তো বেশি করে কাটমানিটা খেয়ে পকেটটা বোঝাই করে নিতে হবে, কিছু লোককে অ্যাপয়েন্ট করা হবে।
মানে আপনি বলছেন এটা পুরো চালাকি একটা ভোটের আগে তৃণমূল সরকারের।
তৃণমূল সরকার তো চালাকি ছাড়া কি রাজনীতি করে এসছে আপনি দেখেছেন?
আপনারা কিভাবে বিজেপি কিভাবে এটাকে প্রমাণ করবে যে চালাকি ভোটের আগে কিভাবে কিভাবে প্রমাণ করবে বিজেপি?
বিজেপির তো কাউকে কিছু প্রমাণ করার নেই। ভারতীয় জনতা পার্টি যে ধরনের পার্টি, গোটা ভারতবর্ষ জুড়ে ছড়িয়ে সর্ববৃহৎ একটা রাজনৈতিক দল, তার তো কাউকে কিছু প্রমাণ করেন নেই। বিজেপি প্রমাণ করায় বিশ্বাস করে না, বিজেপি কাজ করায় বিশ্বাস করে। প্রমাণ যারা করানোর, ধর্ষকের সরকার, এই কসবা কাণ্ড, এই আরজিকর কাণ্ড, এই আজকে দিনের পর দিন ধরে মানুষের মেধা নষ্ট, শিক্ষা আজকে রাস্তায়, দুর্নীতিগ্রস্ত দুর্নীতিপরায়ণ লোকরা আজকে স্বর্গরাজ্য চালাচ্ছে এই রাজ্যটাকে, নৈরাজ্যের সরকার। এর প্রমাণ তো তৃণমূল সরকারকে দিতে হবে। বিজেপি তো কোনো হার্ড অ্যান্ড ফাস্ট ফাইটেও মধ্যেও নেই কারোর সঙ্গে, কারণ বিজেপি জানে বিজেপি কি করছে, বিজেপি জানে তার স্ট্যান্ডটা কি, বিজেপি জানে তারা মানুষের উন্নতি, মানুষের উন্নয়ন, মানুষের সাফল্যই তাদের সাফল্য, সেই কথা বলে। শুধুমাত্র ভোট ব্যাংকে ভোটে জেতার রাজনীতি যেটা মাননীয়া করেন, প্রতিটা ভোটের আগে মাননীয়া রাজনীতি করেন, কিছু প্রকল্প বানান, তারপর কি হয় সেগুলো, তারপর ইমপ্লিমেন্টেশন শেষ। যেই মুহূর্তে ভোট যায়, যেই মুহূর্তে ভোটের রেজাল্ট বেরোলো, মানুষের ঘর ভেঙে দেওয়া, এই এক একটা ভোটে মাননীয় সরকারে আপনি বলুন, ভোটে একটা পোলিং এজেন্ট বসতে দেয় না, বোমা বারুদ। কালীগঞ্জে কি হয়েছে, একটা নিরীহ বাচ্চা, একটা আমাদের মুসলিম বোন, 11 না 12 বছর 13 বছরের বাচ্চা মেয়ে, সে আজকে মারা গেছে। তাহলে এই তৃণমূল মারছে এবং এই তৃণমূল মরছে, যাদের নিজেদের মধ্যে এত গোষ্ঠীর দ্বন্দ্ব, খাওয়া খাওয়ির লড়াই, দুটো গোষ্ঠীর মধ্যে শুধুমাত্র খাওয়া খাওয়ির লড়াই, কে কত বেশি খেতে পারবে, সেই তৃণমূলকে প্রমাণ দেবে বিজেপি? হতেই পারে না। কারণ ভারতীয় জনতা পার্টির ক্লাসটা এত নেমে যায়নি যে সে তৃণমূলকে কিছু প্রমাণ করার জন্য কোনো রাজনীতি করবে। ভারতীয় জনতা পার্টি আমাদের কেন্দ্র সরকারের যে প্রকল্পগুলো, আমাদের কেন্দ্রের যে লিস্টের যে সাবজেক্ট, যেখানে মানে অনধিকার প্রবেশ যারা করবে তাদেরকে ঢুকতে দেওয়া হবে না, রোহিঙ্গাদের ঢুকতে দেওয়া হবে না, তার জন্য কেন্দ্রীয় সরকার প্রতি মুহূর্তে করে চলেছে। কেন্দ্রীয় সরকার যে রেশনের চাল থেকে শুরু করে দামি দামি যে মসুর ডাল কোভিডের সময় পাঠিয়েছেন, মাননীয় সরকার মেনে নিয়েছে। চাল চোরের সরকার, মানে সামান্য চাল পর্যন্ত যারা রাখে না তারা নিয়েছে। তাহলে আজকের দিনে দাঁড়িয়ে কেন্দ্র কাজটা খুব ভালোভাবেই করছে। কেন্দ্র জানে কোনটা কিভাবে করা উচিত, কেন্দ্র জানে মানুষের উন্নতি কিভাবে করতে হয়। আজকে দিল্লির সরকার, আজকে আমাদের রেখা গুপ্তা মহাশয়ের সরকার দেখিয়ে দিয়েছে কিভাবে অবাধ অনুপ্রবেশকারীরা যারা আমাদের দিল্লি দখল করে আছে তাদেরকে যে কোনো কস্টে উইদাউট এনি হেজিটেশন তাদেরকে উচ্ছেদ করা। যে উচ্ছেদ প্রক্রিয়া মাননীয়া করতে দিচ্ছে না, মাননীয়া সবটাই মনে করেছেন কেন্দ্রের লিস্টটাও তার হাতে নিয়ে নেবেন। মাননীয়া তো নিজের যে লিস্টে যেগুলো সাবজেক্ট, রাজ্যের যেগুলো সাবজেক্ট, স্টেটের লিস্টে যেগুলো সাবজেক্ট, সেগুলোকে প্রপারলি ফলো, ম্যান্ডেট গুলো মেনটেন করতে পারেনি না। তার কাজই হচ্ছে শুধুমাত্র কেন্দ্রের দিকে আঙুল তোলা, যেখানে কেন্দ্র সরকার আমাদের মানুষদেরকে বাঁচিয়ে রেখেছে। আজকে কি মানে প্রতিটা আমি দেশবাসীর কথা বলছি, বুক দিয়ে আগলে রেখেছে আমাদের নরেন্দ্র মোদী মহাশয়ের সরকার। এই ক্ষেত্রে কি বলা যেতে পারে? একটা প্রকল্প আর একটা নতুন চাল আর একটা নতুন চুরির ফন্দি ছাড়া কিছুই বলছি না। মাননীয় প্রকল্প, আপনি বিশ্বাস করেন কি হয়েছে তাহলে প্রকল্পগুলো নিয়ে? মহিলাদেরকে 2000 টাকার ভাতা, আপনার মনে হয় না সেটা আপনার আমাদের অধিকার আর আমাদের বাংলার মেয়েদের অধিকার? অধিকারটা মাননীয় দেবার কে? আজকে মুখ্যমন্ত্রী মহাশয় তো প্রতিটা পলিটিক্যাল পার্টির ক্যাডারের মুখ্যমন্ত্রী, তিনি শুধু তৃণমূলের মুখ্যমন্ত্রী নন। আমি আগেও বলেছি এই কথা। যেমন আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর, কিন্তু প্রধানমন্ত্রীর কোনোদিনও ভারতীয় জনতা পার্টি বা তৃণমূল দল হয় নাকি, বা সিপিএম দল হয় নাকি? তিনি তো সর্বাঙ্গীন মানুষের উন্নতি সাধন করবেন। ঠিক ইন the same way আজকে তৃণমূল সরকার যদি মানুষের উন্নতি সাধন করতো না, তাহলে ভোটের আগে আবার নতুন করে মানুষের টাকা তছরূপ করার জন্য এই একটা প্রকল্প যে পাড়ায় পাড়ায় সমস্যার সমাধান করবেন ভোটের আগে, এই প্রকল্প, এটা কোনো প্রকল্প হয়? সমস্যার সমাধান করার জন্য মানুষের পাশে থাকতে হয়, ধর্মের নামে রাজনীতি করলে হয় না, যেটা আমাদের তৃণমূল সরকার ফিরহাদ হাকিম মহাশয় দাওয়াতি ইসলামের ডাক দেন। সমস্যা সমাধান করতে হলে আমরা দেখতে পারি না আজকে জগন্নাথ দেবও কিন্তু আজকে যিনি পশ্চিমবঙ্গে তিনি আজকে জগন্নাথ দেবকে নিয়ে এসছেন, আজকে দেখা গেছে জগন্নাথ দেবের পতাকা কিন্তু পুরোপুরি উড়ে গেছে, পুড়ে গেছে, ছাই হয়ে গেছে। এই জায়গাগুলো থেকেই বোঝা যায় স্বয়ং জগন্নাথ দেব যেখানে নিজেই বলে দিচ্ছেন যে না, আমার যেখানে অসম্মান হয়, আমাকে যেখানে আমিষ আহার এর সঙ্গে আমাকে রাখা হয় একই জায়গায়, সেখানে আমি থাকতে পারি না, সেখানে আমার অপমান হয়। সেই অপমানের বদলা জগন্নাথ দেব যেখানে নিজে নিচ্ছেন, তাহলে মানুষ তো এর বদলা দেবে। মানুষ জানে না মানুষের ঘরে কতগুলো আজকে যোগ্য অথচ আজকে ঘরে বসে বেকার সন্তান। মানুষ জানে না একটা নিরীহ লোক, যে লোকটা দিনে দিনে পেনশন আটকে রয়েছে, সে জানে না যে মানুষটার জীবন শুধুমাত্রই আজকে তৃণমূল সরকার করার জন্য আজকে যাদের জীবনটা চলে গেছে, তারা জানে না। মানুষ জবাব দেবে, আমরা কেউ নয় শুধুমাত্র জবাব দেওয়ার।
বেশ, হ্যাঁ দিদি, একেবারে আর একটা শেষ প্রশ্নে যাব, যে আপনারা বলছেন পাড়ায় পাড়ায় এত সমস্যা যে তৃণমূল কিছুতেই তা সমাধান করতে পারবে না, তাহলে বিজেপি যদি ক্ষমতায় আসে তাহলে তারা কিভাবে সমাধান করবে? এটার স্পষ্ট রূপরেখা কি হবে?
বিজেপি, ভারতীয় জনতা পার্টি সবসময় সকল সমস্যার সমাধান খুব সুন্দরভাবেই করে এসছে। ভারতীয় জনতা পার্টি যে রাজ্যগুলোতে আছে তারা দেখিয়ে দিয়েছে যে কিভাবে উন্নয়ন করা যায়। আজকে তুমি আবাস যোজনার টাকা থেকে শুরু করে বলো, সমস্ত কিছুই আমাদের নরেন্দ্র মোদী সরকার করছে। সবকা সাথ সবকা বিকাশ হোক বা আরো এই যে আরো নতুন নতুন আমাদের কেন্দ্র সরকারের যে প্রকল্প, মানুষের আমরা সর্বপ্রথম কথা হচ্ছে এই যে ধরো পেপার গুলো যেগুলো টার্মিনেট করে মানে ধূলিসাৎ করে দেওয়া হয়েছে, জুডিশিয়ারি যে তৃণমূল সরকারের দুর্নীতিটাকে হাতে মানে পয়েন্ট আউট করতে পারছে না।
হুম হুম
জুডিশিয়ারি বারবার বলছে টেন্টেড আনটেন্টেড ফারাকটা তুমি দাও, 31শে ডিসেম্বর অব্দি সময়সীমাও বেঁধে দিয়েছে, কিন্তু জুডিশিয়ারি কিন্তু পাচ্ছে না ডিসিশন দিতে। কারণ যে মেটেরিয়াল, যে ডকুমেন্টেশনটা তৃণমূল সরকার দেখিয়ে দেবে জুডিশিয়ারির সামনে, সেই ডকুমেন্টসটা তৃণমূল সরকার দিচ্ছে না বদমাইশি করে। তাহলে এই জায়গাতে জুডিশিয়ারি যেখানে ডিসিশন নিতে পারছে না, তাহলে যে মানুষগুলোর খাতা আজকে ওএমআর শিট আজকে মানে বিলুপ্ত হয়ে গেল, এক কথায় বিলুপ্ত হয়ে গেল, বিষয়টা বললেই ভালো হয়, সেই চাকরির কি সবটা কি ভারতীয় জনতা পার্টির উপরে পড়া উচিত? ভারতীয় জনতা পার্টির কোনোদিনও দুর্নীতির রাজনীতি করে না। এই যে মানুষেরা টাকা দিয়ে চাকরি পাচ্ছে, সেই দুর্নীতির রাজত্ব হবে না, যোগ্যরা চাকরি পাবে। আর চাকরি মানে তো শুধু গভর্নমেন্ট না, আপনি দেখুন না কেন্দ্র সরকারের প্রকল্পে, আপনি দেখুন কেন্দ্র সরকার যেটা বলেছিল চাকরি দেব, কতগুলো চাকরি হয়েছে, কতগুলো এমপ্লয়মেন্ট হয়েছে। আমি আজকে পশ্চিমবঙ্গ বাদ দিয়ে বলছি প্রতিটা জায়গায় বড় বড় সিটি থেকে শুরু করে প্রতিটা রাজ্যে আজকে এমপ্লয়মেন্ট হয়েছে। আর এমপ্লয়মেন্ট মানে কিন্তু শুধুমাত্র গভর্নমেন্ট এমপ্লয়মেন্ট নয়, প্রাইভেট এমপ্লয়মেন্টও। কারণ আমরা জানি সবসময় কিন্তু আমাদের নরেন্দ্র মোদী সরকার প্রাইভেটাইজেশনের দিকেও কিন্তু জোর দিয়েছে। কেন? কারণ আমাদের জায়গাগুলোকে, সংস্থাগুলোকে বাঁচানোর জন্য। এত ঘুণ ধরা জিনিস সরকারি জায়গায় যেমন আমরা দেখতে পাচ্ছি হয়ে রয়েছে আজকে তৃণমূলের ক্ষেত্রে, তৃণমূল সরকারের গভর্নমেন্টের ক্ষেত্রে যদি আমরা আজকে এই জায়গায় দেখি প্রচুর ঘুণ ধরা জিনিস হয়ে রয়েছে। সেই ঘুণ ধরা জায়গাগুলোকে কিওর করার জন্যই কিন্তু সমস্ত প্রাইভেট চাকরিও সবটাই তো গভর্নমেন্ট রুলস এর মধ্যেই এসে পড়বে। আলটিমেটলি গভর্নমেন্ট রুলস এর যে ম্যান্ডেট, মানে টাকা পয়সা বলো বা মানিটারি ইনক্রিমেন্টেশন বলো, বা তুমি যদি বলো আজকে ওয়ার্ক প্লেস হ্যারাসমেন্ট, সেই সেম রুল তো in private sectors are also in the common way applicable না। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে ভারতীয় জনতা পার্টি কি করবে, মানে ভারতীয় জনতা পার্টি তো করে বসে আছে অলরেডি, আমাদেরকে সুযোগ দেওয়া হোক। ভারতীয় জনতা পার্টি আসলে অবশ্যই ভারতীয় জনতা পার্টি তার যেটা সেরা করার, মানুষের প্রতি মাথায় মানে ছাদ এবং প্রতি পেটে ভাত, এটা ভারতীয় জনতা পার্টি এনশিওর করবে এবং অন্য রাজ্যগুলোতেও ভারতীয় জনতা পার্টি এনশিওর করে চলেছে। তো সেটাই মানুষের যেটা বেসিক ফান্ডামেন্টাল রাইট, আজকে কেউ বিরোধী দল করার জন্য কেন খুন হয়ে যাবে? আজকে সন্দেশখালীর মতন ঘটনা, যেটা আমাদের মা বোনদের সম্মান নিয়ে ছেলে খেলা, আজকে আরজিকরের মতন ঘটনা, আজকে পশ্চিমবঙ্গের কোন জায়গাগুলো ছোট ছোট এক একটা সন্দেশখালী এবং মানে এই কসবা কাণ্ডের মতন ঘটনা হয়ে চলেছে, সেই জায়গাগুলো ভারতীয় জনতা পার্টি একমাত্র কিওর করতে পারবে। তাই ভারতীয় জনতা পার্টি কি করতে পেরেছে আমরা যদি ইতিহাসটা দেখি তাহলে আমরা বুঝতে পারবো খুব ভালোভাবে স্ট্রং হ্যান্ডেডলি ভারতীয় জনতা পার্টি কিন্তু রুল করে এসছে, মানুষের উন্নতি করে এসছে। এবং তুমি যদি আজকে সামান্য আমাদের বেনারসেও দেখো না, এত সুন্দর সিস্টেম, সমস্ত কিছু এতটা প্রসিডিওরিক্যালি হচ্ছে এবং নিয়ম মেনটেন করে হচ্ছে, সেই নিয়ম মেনটেন করে কোথায় করতে পেরেছে? সেই নিয়ম মেনটেন কোনোদিনও এই তোলামূলের নৈরাজ্যে কিন্তু সম্ভব নয়। এটা আমরা বারে বারেই জানি এবং সেই ক্ষেত্রে অবশ্যই আমরা ভারতীয় জনতা পার্টি সরকার গড়বো এবং মানুষের যত উন্নতি আছে সেইগুলো আমরা সাধন করবো। এবং মানুষের জন্য কিন্তু 26-এরটাই শেষ সময় ডিসিশন নেওয়ার। এরপরে ভুল করলে মানুষকে কিন্তু পশ্চিমবঙ্গকে কিন্তু আর বাংলাদেশ হওয়া থেকে কেউ বাঁচাতে পারবে না। দিকে দিকে হিন্দু খুন, হিন্দু হত্যা, শুধুমাত্র চন্দন দাস এবং তার বাবাকে হিন্দু হওয়ার কারণে খুন হওয়া, এবং দিকে দিকে ধর্মের নামে রাজনীতি করা, হিন্দু মুসলমানের মধ্যে ঐক্য নষ্ট করা, সম্প্রীতি ভ্রাতৃত্ব নষ্ট করা, তাদেরকে লড়িয়ে দেওয়া, একে অপরের বিরুদ্ধে লড়বে, এই রাজনীতি যে দলটা করে সেই দলটাকে মানুষ কখনোই আর চাইবে না।
বেশ, ধন্যবাদ দিদি।
Thank you.